আজকে আমি বানিয়েছিলাম ব্রাউনি। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেছিলো আর খেতেও খুব ভালো হয়েছিল। আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে গরম জল নিয়েছি, তার মধ্যে আমি ব্ল্যাক চকলেট নিয়েছি আর নিয়েছি বাটার। সেটা যখন পুরো মেল্ট হয়ে যায়, মানে পুরো গলে যাবে, তখন আমি এর মধ্যে দেব চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। চিনিটা আমি পেস্ট করে দিইনি, আমি দানা দানাই দিয়েছি, যাতে দেখবে যখন খাবে না একটা মুখে দানা দানা ভাব পড়ে, ওই জন্য আমি এটা চিনিটা পেস্ট করে দিইনি। আর নিয়েছি আমি 1 কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার হাফ চামচ নিয়েছি। আমি ভালো করে এটা মিশিয়ে নিলাম। এটা বানিয়ে দেখো, খুব ভালো হয়েছিল খেতে। আর আমি এর মধ্যে দিয়েছি হ্যাং কার্ড, মানে দই। মানে আগের দিন আমি দইটাকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে রেখেছিলাম, পুরো জলটা ঝরে গেছে, সেই দইটা আমি দিয়েছি। আর দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এটা নেওয়া হয়ে গেলে যে ময়দাটা রেখেছিলাম সেই ময়দাটা এর সাথে দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে দেব কোকো পাউডার। কোকো পাউডার দিয়েছি আমি 2 চামচ। দিয়ে এরপর আমি এটা ভালো করে মিক্সড করে নিলাম। আমি কোকো পাউডারটা লাস্টে দিলাম কেন, যদি দেখি যে একটু বেশি নরম হয়ে যায়, সেই জন্য আমি কোকো পাউডারটা লাস্টে দিলাম। নরম হলেও কোকো পাউডারটা সেই নরম ভাবটাকে ঠিক করে দেবে। মানে এই দেখো কি সুন্দর ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এটা আমি তোমাদের গ্যাসের মধ্যে বানানো দেখাচ্ছি। এটা মাইক্রোওভেনে খুব ভালো হয়, আমি মাইক্রোওভেনে করিনি, আমি এটা গ্যাসের মধ্যেই করেছি। এরপর আমি ওই বাটিটার মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি, যাতে পরে যখন তুলব যাতে লেগে না যায়। এরপর আমি এটা পুরোটা ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর আমি এর মধ্যে কিছু শুকনো বাদাম, কিশমিশ এর উপরে দিয়ে দেব। তার মধ্যে আমি দেব কিছু চকলেট। আমি এখানে কড়াইটাকে প্রি হিট করে রেখেছিলাম, তার মধ্যে আমি একটা প্লেটের মতন দিয়ে দিলাম যাতে ডাইরেক্ট এটার মধ্যে না হয়। এরপর আমি এটা ঢাকা দিয়ে দিলাম লো ফ্লেমে। 20 থেকে 25 মিনিটের মধ্যেই দেখো তৈরি হয়ে গেছে। এবার পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে ঢালবো। এটাকে উল্টে দেখো কি সুন্দর হয়েছে জিনিসটা, সত্যি ভালো হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। যেহেতু এটা গোল বাটিতে করেছি তাই সাইডগুলো কেটে আমি চৌকো ভাব করে নিয়ে আসছি। তোমাদের পারলে এক পিস খাওয়াতাম আমি।